হাক্কানি ওলিদের তৃতীয় নমুনা হলো জালিম শাসকের সঙ্গে কখনো বন্ধুত্ব হবে না। শুনছেন তো নাকি? আপনি ইতিহাসে বলুন, মুসা নবী জালিম শাসকের সঙ্গে বন্ধু নেই, ইব্রাহিম নবী জালিম বন্ধু নেই, যত যুগে যুগে এসেছে ইমাম হোসাইন পাক বন্ধুত্ব নেই, ইমামে আবু হানিফা হুজুর জালিম শাসকের সঙ্গে লড়াই, ইমাম মালিক হুজুর জালিম শাসকের সঙ্গে লড়াই, ইমাম বুখারী জালিম শাসকের সঙ্গে টক্কর, ইমাম সুফিয়ান সাউরি জালিম শাসকের সঙ্গে টক্কর, আমার সুলতান গরিবে নওয়াজ জালিম পৃথ্বীরাজের সঙ্গে টক্কর, আমাদের ইমাম আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদ জামান ব্রিটিশ শাসকের সঙ্গে টক্কর।
বাবা, বিরাট বড় পীর, দাদা হুজুরের মতো বড় পীর, বড় হাক্কানি আলেম। এই জন্যই তো এনাকে আমি পছন্দ করি এবং এনার ছোট ভাইকেও তো পছন্দ করি। এনারা জালিম শাসকের পছন্দ করেন না। তো ফ্রেন্ডস, দেখি আমার মতো আরও কে কে আমার এই ভাইজানের এবং ভাইজানের ছোট ভাইকে পছন্দ করে। এডিটর সাহেব একটু দেখান তো।
বন্ধুরা, যেটা সত্য সেটা আপনাকে স্বীকার করতে হবে। আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাই যে কথাগুলো বলে, কথাগুলো শুনলে আপনাকেও ফিদা হতে হবে। কি সুন্দর মিষ্টি কথা দিয়ে আপনাকে বুঝাবে, বলবে, তাতে মিথ্যা কথা নেই। সব সময় দেখি একটা মানুষের হয়ে ভাবনা চিন্তা, মানুষের জন্য কি করব, এইটাই দেখছি সব সময় ভাবনা চিন্তা। যেটা সত্যি কথা সেইটাই সব সময় মিডিয়ার সামনে এসে বলে। কিন্তু কিছু কিছু তৃণমূলের নেতারা আছে না, ডাহা মিথ্যা কথা বলে। তারা ক্ষমতায় থাকতে পারে, কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইয়ের আশপাশে তারা যেতে পারবে না। এইরকম নেতা আমি মনে করব মুসলিম সমাজে ঘরে ঘরে হোক, দিনই ঘরে ঘরে হোক, শিক্ষার আলো জ্বেলে উঠুক।
বলেছিলাম না সবাই পছন্দ করে। তো এডিটর সাহেব, এই যে লোকটা বললো না এক্ষুনি যে এই নওশাদ সিদ্দিকীর মতো নেতা প্রতি ঘরে ঘরে দরকার, তা ওনার একটু প্রোফাইলে প্রবেশ করুন তো, ওই যেখান থেকে ভিডিওটা দেখেছেন ওখান থেকে ওনার প্রোফাইল ওটা মনে হয়, একটু প্রবেশ করান দেখি। এই প্রোফাইলের ব্যাকগ্রাউন্ডের এই যে কভার ফটোটা কি গো, কারে চেনা চেনা মনে হচ্ছে জানো? আচ্ছা, এসে তিন বাটি গোস্ত খাওয়া বাবু না, গরুর গোস্ত? হ্যাঁ তো আমারও তো দেখার ভুল হচ্ছিল। হ্যাঁ তো তাই তো, হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম। হ্যাঁ, এনার পছন্দ করার কারণ আছে, কারণ যে ভিডিওটায় কথাটা বলছে ওই যে এনার মতো নেতা ঘরে ঘরে দরকার, এনার উপরের ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে জয় বাংলা স্লোগান এটা ভারতের স্লোগান নয়, এটা বাংলাদেশ থেকে ধার করা। এখন ওই ভিডিওটায়, মানে ওই যে জয় বাংলা স্লোগান দেওয়া যাবে না নওশাদ সিদ্দিকীর ওই ভিডিওটায় রিয়াকশান দিয়েছে আমার এই বাবুটা। তো যাই হোক, বুঝতে পারছেন তো কত ভালোবাসার মানুষ তাদের। আমি তো এটা খেয়াল করে দেখিনি, এই কি যোগসূত্র আছে মনে হয়। হ্যাঁ ধরে ফেলিস। তাই বলি, ইনি তো একজন বিজেপি কর্মী, ইনি ভাইজানকে মাথায় ঢুকছে না। পেয়ে গেছি, ডাল মে কুছ কালা হ্যায়। ওই জন্য বলি, একজন অমুসলিম সে আবার বিজেপি কর্মী, ভাইজানের এত প্রশংসা কেন করবে? আর এমন কি বলছে যে এই ভাইজানের মতো নেতা প্রতি ঘরে ঘরে হোক। তার মানে উনি বলতে চাইছে যে ভাইজানের মতো নেতা যদি প্রতি ঘরে ঘরে হয়, তা প্রতি ঘর থেকে তো ভোট সব অন্য জায়গায় যাবে, তাহলে বিজেপির ক্ষমতায় আসা পশ্চিমবঙ্গে একদম ইজি হয়ে যাবে। এই জন্য তো চাইছে ভাইজানের মতো নেতা ঘরে ঘরে জন্মাক, কারণ বিজেপি যে সুরে কথা বলে, এখন ভাইজান তো সেই সুরে কথা বলেছে ভিডিওটাতে। এখন এই যে বিজেপি কর্মী, মানে ইনি একজন বিজেপি কর্মী, ইনি তো ভাইজানের মতো নেতা প্রতি ঘরে ঘরে চাইবেন, এটা তো স্বাভাবিক জিনিস। আমি তো এটাই বলতে চাইছি, এই যে ভাইজান, মানে এই বড় ভাইজান যে বক্তব্যটা দিয়েছে, মানে আব্বাস সিদ্দিকী ভাইজান যে বক্তব্যটা দিয়েছে এর আগে, যেটা আপনাদেরকে শোনালাম, বক্তব্যটাতে বলছে যে জালিম শাসকের মানে সঙ্গে শত্রুতা ছিল প্রতিটি হাক্কানি পীর, হাক্কানি আলেমদের, হাক্কানি ওলামাদের, এমনকি নবী রসুলদেরও ছিল। উনি এই কথাগুলো বলে আসলে কাকে জালিম সরকার হিসেবে চিহ্নিত করতে চাইছে? আপনার কি মনে হয় তিনি বিজেপির ওই শ্রী নরেন্দ্র দামোদর মোদীকে বলছেন? মনে হয় আপনার? আপনার কি মনে হয় না যে আমাদের পশ্চিমবঙ্গের শাসকের বলছে? আমার তো তাই মনে হয়। নয়তো এই বিজেপি কর্মী তার ছোট ভাইকে মানে এত ভালোবেসে ফেলেছে, তার বক্তব্যগুলো তাদের ব্রেনটে বা তাদের মনে অন্তরে এমনভাবে কড়া নেড়েছে যে ভাইজানের মতো, মানে ওই মানে নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো নেতা যেন প্রতি ঘরে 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 জন্মায়।
মানে এইরকম আশীর্বাদ, এইরকম দোয়াও করছে। আসলে এখানেই তো বোঝা যায় যে একজন বিজেপি কর্মীর কাছ থেকে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর আশীর্বাদ এবং দোয়া আসলে কিসের জন্য, কোন কারণে। এখন জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাকে একটা। এখন মনে করেন নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী কোনো একটা ভুল করলো, সেই ভুলটা কেউ একজন তুলে ধরলো। বিশেষ করে নওশাদ সিদ্দিকীকে যারা ঘৃণা করে, নওশাদ সিদ্দিকীর দলকে যারা ঘৃণা করে, আব্বাস সিদ্দিকীকে যারা ঘৃণা করে, আব্বাস সিদ্দিকীর পার্টিকে যারা ঘৃণা করে, তারা অবশ্যই ওই মানুষটাকে চেটে চেটে পরিষ্কার করে দেবে। এটা জাস্ট উদাহরণ। নওশাদ সিদ্দিকী যে মানে বাংলাদেশের স্লোগান আমাদের পশ্চিমবঙ্গে দেওয়া ঠিক হবে না, চলবে না, এইরকম একটা বক্তব্যের কারণে এই যে বিজেপি কর্মীগুলো যারা নওশাদ সিদ্দিকীকে সাহবাস দিচ্ছে, নওশাদ সিদ্দিকীকে ধন্যবাদ দিচ্ছে, এমনকি আশীর্বাদ দোয়া করছে যে এমন নেতা যেন প্রতি ঘরে ঘরে জন্মায়। তো এখানে তো আপনাকে বুঝে নেওয়া দরকার যে আসলে নওশাদ সিদ্দিকীর ওই কথাগুলো কাদের সঙ্গে মিলে যায়। আসলে আমার আগের ভিডিও, এই যে ভিডিওটা আপনি দেখছেন, এর আগের ভিডিওটা অবশ্যই দেখে আপনারা গালাগালি করেছেন আমি জানি, কিন্তু আমি যে কথাগুলো বলি, আমি যে ভিডিও ক্লিপসগুলো দেখাই আপনাদের, অবশ্যই দুদিন পরে হলেও একটু সময় নিলেও সত্য এবং ক্লিয়ার আপনাদের কাছে প্রমাণ হয়ে যায়, এগুলো খাঁটি কথা, এগুলো একটা একটা করে প্রমাণ হয়ে যায়। তো জাস্ট আমি একটা কথা বলেছিলাম যে নওশাদ সিদ্দিকী এ কথাগুলো বিজেপির কাছ থেকে ধার করে নিয়েছে। তো আসলে সেই বিজেপির কাছ থেকে ধার করা কথা বলার কারণে সেই বিজেপি কর্মীরা তাকে সাবাস দিচ্ছে। তার মানে এখানে আমার কথাগুলোই প্রমাণ হয় যে আমি যে কথাগুলো বলেছিলাম আসলে 100% খাঁটি কথা। তো যাই হোক, আর একটা কথা আপনাদের বলি, নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর ভক্তরা 100-র মধ্যে 99 × 99% সব মূর্খ, আপনারা সবাই জানেন সেটা। মানে মূর্খদের ফার্স্ট অস্ত্র হচ্ছে গালি। এই মূর্খদের এই গালিগালাজ দেখে আপনারা ভাবছেন কি আমি ভেঙে পড়বো, আমি ভিডিও বন্ধ করে দেবো? কখনো না। কারণ ওদের গালিগালাজ যত পড়বে বেশি, যে ভিডিওটা দেখে বেশি গালাগালি করছে, আমি এটা শিওর হয়ে যাই আসল ডোজ ঠিক জায়গা মতো পড়েছে, না হলে ওরা গালাগালি কেন করবে? তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি বুঝতে পারেন, মানে যারা বিজেপির দালালি করছে অথচ মুসলিমদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করছে, অথচ মুসলিমদের সঙ্গে ধোঁকা দিচ্ছে, এটা যে মুসলমানরা বা যে আকাট মূর্খ যে গণ্ডরা বুঝতে পারছে না, শুধু চামচামি করে বেড়াচ্ছে, অবশ্যই তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায় ঠিক সেইভাবে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।